আচ্ছা, ঘড়ির কাঁটায় বাজে ভোর পৌনে পাঁচটা। এটা কিন্তু একদম ভোরবেলা। তো welcome to my channel Smile with with papri আরেকটা ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো একদম ভোর ভোরবেলায় ট্রেন ধরে বেরিয়ে যাব আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা তো বলবোই।
ভোর পাঁচটা বাজে, আমরা এখন রওনা হচ্ছি আমাদের ডেস্টিনেশনে। তো এই যে, তাহলে চলো কোথায় যাচ্ছি এটা যেতে যেতে বলবো, এটা সাসপেন্স। দেখো ভোরবেলা ফার্স্ট ট্রেন, এটা আমাদের না, আমরা ডাউনে যাব, শিয়ালদা যাব এখন। তো চলো।
তো আমি ভেবেছিলাম যে ট্রেনে ভিড় থাকবে না, কিন্তু দেখো এই ভোরবেলায়ও আলো ফোটেনি, কিন্তু ভিড় দেখো। তো এই একতারা শুনতে শুনতে দেখো সকাল হয়ে গেছে যেতে যেতে, মানে এখনও আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছাতে পারিনি। তো এই দেখতে দেখতে নেমে গেছি শিয়ালদা স্টেশনে। তো আমি জানি না কেন এই ভিডিও করলে সবাই হাঁ করে তাকিয়ে থাকে, এমন যেন ভূত দেখেছে, ঠিক আছে। এবার এখান থেকে আমরা পরে আরেকটা ট্রেন সাউথের থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি। তো আমরা এখন ট্রেন ধরে নিয়েছি। আর ট্রেনে উঠেও সেম এক ঘটনা। তো ট্রেনের বাইরের গাছপালা, সুন্দর বন জঙ্গল দেখতে দেখতে এগিয়ে চলছি আমরা আমাদের যেখানে যাওয়ার গন্তব্যস্থলের দিকে। তো ট্রেনের এই সিন সিনারিগুলো দেখলে না খুব ভালো লাগে। এবার ওখানে না খুব ঘুগনি উঠছিল, নাড়ু উঠছিল, দেখো এখানে ওগুলোকে নাড়ু বলে। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, এসেছি কাকদ্বীপে। তো এখন কাকদ্বীপ স্টেশন থেকে তো যাব, এখন টোটো ধরবো আমরা।
টোটোতে উঠে গেছি, দেখো আমরা টোটোতে যাচ্ছি, ডেস্টিনেশনে চলে যাবো। চলে গিয়ে তারপরে তোমাদের দেখাবো আমরা যাচ্ছি একজনের বাড়িতে। ওখান থেকে আমরা একটু ঘুরবো, একটা কাজেও এসেছি, কি কাজে এসেছি সেটা পরে বলবো। আপাতত রাস্তায় যাচ্ছি, টোটো হেভি চাকুনি।
আচ্ছা, যেই বাড়িতে যাব তো তার প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার বাড়িটা যেহেতু চিনি না, তাই আমার ভাসুর এবং যা আসবে আমাদের নিতে, তো এখন ওর জন্যই অপেক্ষা করছি। তো দেখলাম যে আমরা একটা মসজিদের বাইরে এসে দাঁড়িয়েছি, বাট পাড়াটার মধ্যে সব রকম ধর্মের মানুষই থাকেন, এমন কোনো বিষয় নেই যে শুধু ওই ধর্মেরই মানুষই রয়েছেন, প্রত্যেক ধর্মের মানুষই রয়েছেন। তো এবং তাদের মধ্যে যথেষ্ট মিলও রয়েছে দেখলাম। এবার দেখতে দেখতে দেখো এই জায়গাটা না প্রায় সুন্দরবনের কাছাকাছি বলা যেতে পারে। এখানে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম যে সবার বাড়িতেই মোটামুটি পুকুরটা রয়েছে, যেটা একদিকে ভালো বাট একদিকে খারাপও, কারণ ছোট ছোট বাচ্চারা রয়েছে। তো আমি আমার ছেলে এবং মেয়েকে নিয়ে খুব টেনশানে ছিলাম। তো এখন বলতে পারো ওই মানে মাঠের মাঝখানে বাড়ি, নতুন একদম বাড়ি করেছে। দেখো বাড়িটা কমপ্লিটও করতে পারিনি, সামনে আমার ভাসুর যাচ্ছে। তো এনার বাড়িতেই আমরা এসেছি। তো আসার সাথে সাথে একটু ফ্রেশ হওয়ার সাথে সাথে ওরা দুই তিন রকম মাছ রান্না করে আমাদের খেতে দিয়ে দিয়েছে। তো এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ করে যে বিকেলে আমি বেরিয়েছি, এটা বিকেল হয়ে গেছে এখন, দেখাতে আশেপাশের জায়গাটা এবং সত্যি কথা বলতে কিছু রিলস মানে করতে। তো সেই রিলসগুলো আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা, এবার যেই কাজের জন্য মেনলি আসা সেটা হচ্ছে আমার ভাসুরের ছেলেকে হচ্ছে হোস্টেলে, এইটা একটা হোস্টেল বোর্ডিং স্কুল, এখানে ভর্তি করতে আসা হয়েছে। তো আমার ভাসুরদের বাড়ি হচ্ছে, মানে আমার ভাসুর বলতে আমার মামা শ্বশুরের ঘরের ছেলে আমার ভাসুর হয়। তো এই যে এই বাচ্চাটাকে ভর্তি করতে এসেছে, মানে মারাত্মক দুষ্টু বাচ্চাটা, তোমরা দেখে বুঝতেই পারছো।
তাহলে এখন আমরা যাব এখানে কাছেই হচ্ছে ট্রলারের, মানে মৎস্যজীবীরা কিভাবে জীবনযাপন করে ওই জায়গাটা দেখতে। একটু লেট হয়ে গেল কারণ বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা নেই। তো আমাদের টোটো চলে এসেছে, টোটোটা দেখা, এই যে টোটো চলে এসছে, না আমার দিকে না, এটাতে করে এখন যাব। তা চলো ওখানে গিয়ে তোমাদের দেখা।
যেহেতু মাছের জায়গা তো বরফ তো বানানো হবেই, তো দেখো সব জাল বুনছে।
সব ট্রলার রয়েছে,
এবার এইখানে ওই দূরে এখানে সব ট্রলার ট্রলাররা দাঁড়িয়ে রয়েছে, মানে কিছু কিছু যাবে, কিছু কিছু এসছে, তো ওর জন্য সব দাঁড়িয়ে রয়েছে এই বড় বড় ট্রলারগুলো।
এই বোটগুলো চলে যাচ্ছে, এই বোটগুলো সব চলে যাবে মাছ আনতে, বড় বড় সমুদ্রে যাবে বড় বড় মাছ আনতে।
আচ্ছা, যেই ট্রলারগুলোর সামনে বরফের গাড়ি দাঁড় করানো, তারা এখন যাবে মাছ ধরতে, ঠিক আছে, মানে মাছ ধরার জন্য তারা রওনা দিচ্ছে।
এগুলো সব মাছ আনতে এনারা সব বোটে কাজ করে নিচ্ছে।
এবং যেসব ট্রলারগুলোর সামনে কিছু নেই সেখানে তো কিছু নেই। আচ্ছা, এখানে আসার পর আমি একটা জিনিস জানতে পারলাম যে ট্রলারের ভেতরে মেয়েদের প্রবেশ নিষেধ। ওনারা বললেন যে কোনো মেয়ে মানুষই ট্রলারের ভেতরে যেতে পারে না। কারণটা ওনারা বললেন না, আমার জানার খুব ইচ্ছে ছিল কেন এই নিয়ম। তো আমি জাস্ট ওই পাটাতনটার উপরেই ছিলাম, ওনারা বারবারই বলছিল ট্রলারের উপরে যেন আমি না উঠি, মানে আমি না, কোনো মেয়েরাই ট্রলারের ভেতরে প্রবেশ করে না। আচ্ছা, এই যে ট্রলারটা, এই ট্রলারটা সদ্য মাছ নিয়ে ঢুকেছে। হুম, দেখো মাছগুলো সব ট্রলার থেকে আনলোড হচ্ছে। এই একটা ট্রলারে নাই নাই করে মনে হয় প্রায় বলতে পারো তোমরা সত্তর থেকে আশি এরকম ক্যারেটে মাছ আছে। আচ্ছা, এবার একটু নাক টাক চাপো, এবং যারা ভালোবাসো তারা তো ভালোবাসো, কোনো ব্যাপারই না। এটা হচ্ছে শুটকি মাছ, এই পাড়াটা পুরো শুটকি মাছের পাড়া। তো আমার মা এবং আমার হাজব্যান্ড ভালোবাসেন, তো তাদের জন্যই নেওয়া এই শুটকি মাছগুলো নিয়ে চলো বিচে।
Welcome to the sea beach. পিছনে অথই অথই somudro। তো তোমরা গেস করো যে আমি কোন বিচে এসেছি। আগেই বলে দিই, এটা কিন্তু দীঘা।
বা পুরীরা। তো কোথায় এসছে গেস করো কমেন্ট বক্সে, দেন আমি বলবো আমি কোথায় এসেছি।
আচ্ছা, তো বিচে স্নান টান তো ভিডিও নিতে পারবো না, জানোই ফোন নিয়ে যাইনি, রিস্কি ব্যাপার। তো করার পর টায়ার্ড হয়ে বাড়ি গিয়ে একটু খেয়ে দিয়ে রাতে আমরা বিচেই এসছি। বিচের মার্কেটটা দেখার জন্য এসছি, আর খাওয়া দাওয়া করবো না তা তো হয় না। তো আশেপাশে বেশ ভালোই ফুচকার দোকান, মাছ টাছের দোকান, আইসক্রিমের দোকান, অনেক কিছু খাবার দোকান বসেছিল। কিন্তু এখানে একটা জিনিস কি, এটা খুব ক্রাউডেড এরিয়া না, মানে দীঘা পুরী যেমন গিজগিজ করে, এই বকখালি বিচটা একদমই গিজগিজে না। আর এ মানে বিচের পাশে আর মাছ মানে অন লাইভ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রাই হবে না তা তো হয় না। এখানে অক্টোপাসও ছিল, তো বিভিন্ন দামের এবং অত্যাধিক দামও চাইছিলো, যার জন্য আমরা নিইনি।
সকাল সকাল চলে এসেছি আবার বিচে। আজকে আমরা চলে যাবো, খুব শর্ট টাইমেই এসেছি। এত হাওয়া, চুল মুল আর কিছু থাকছে না। এই যে seabeach. তো আজকে সকালটাই লাস্ট, কিছুক্ষণ পর আমাদের ট্রেন, আমরা বেরিয়ে যাবো, অত বেশিক্ষণ তাই জন্য লাস্ট সি বিচে ঘুরে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার ছেলে মেয়ে তো ওখানে মানে জলে প্রায় নেমেই গেছে। আর এই যে আমি, তো খুব ভালো লাগে সমুদ্রে আসলে, তোমরাও সবাই আসো। মানে লো বাজেটে এক দুদিনের ছুটিতে bakkhali beach একদম আইডিয়াল, খুব বেশি একদম ক্রাউডেড না দীঘার মতন, বাট ভালো, মানে আরাম পাবে, একটা sea beach sea beach feel আসবে, আর পকেটেও বেশি কষ্ট দেবে না। তো চলে আসো, তো একটু সি বিচটা এনজয় করো, তোমরা সমুদ্র দেখো।
somudro আমাদের সবসময় মন টানে। তো সকালবেলা এসছিলাম, একদম সকালবেলা, মানে এত ভালো লাগছিল। আমার ছেলে মেয়ে তো মানে মোট কথা উঠতেই চাইছিল না। তো এটা দেখতে দেখতেই মোটামুটি সময় কেটে গেল।
এখানে
এই ধরেছি লাল কাঁকড়া, দেশ ভর্তি কাঁকড়া, এই দেখো কাঁকড়া, ইয়া
সারা আলো কামড়ানোর জন্য রেডি।
ধরেছি, খাবো। আং তুমি খাবা নাকি?
তো বুঝতেই পারছো এখন কোথায় আছি। ওহ, এতদিন বাইরে থাকার পর, মানে তিন দিন বাইরে থাকার পর শেষমেশ বাড়িতে এলাম, হোম সুইট হোম যেটাকে বলে। মানে একটা কথা না আমি বুঝি যে বাড়ির মতন শান্তি মানে কোথাও নেই। সাথে কিলো কিলো ট্যান নিয়ে এসেছি, ট্যানগুলো জানি না কবে যাবে, ফোনে বুঝতে পারছে নাকি জানি না, বাট কিলো কিলো ট্যান আমার ছেলে মেয়ের হাজব্যান্ড সবার রয়েছে। তো যাই হোক, রাস্তাঘাটে না এত টায়ার্ড ছিলাম আর এত ভিড় ছিল যে কিছুরই শট নিতে পারিনি। তো শেষমেশ বাড়ি অবধি পৌঁছে গেছি। তো বেশি কথা বলবো না, অনেক কাজ, তিন চার দিন ঘর বন্ধ ছিল, তো এখন সমস্ত কাজ করতে হবে, সাথে টায়ার্ডও ভীষণ আছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব মানেই আমার ভালোবাসা, এবং তাতে আমাদের মতন এই ছোটো ছোটো চ্যানেল বা ছোটো ছোটো প্রচেষ্টাগুলো একটুখানি গ্রোথ পায়, তো সবাই এটা করে দিও। তো চলো টাটা বাই।